এইমাত্র অপু বিশ্বাস নতুন স্টাইলে এবার পোশাক পরে ইতিমধ্যেই ঝড় তুলে শাকিবকে চমকে তুললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপবিশ্বাসের লুক গেটআপ যেন অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্নভাবে দেখা যায়। অপবিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে থাকেন হাতে হাত ধরে অসাধারণ লুকে মায়াবী মিষ্টি মুখে ইতিমধ্যেই দেখা গেছে ফটোশুটে ধরা দিতে। অপবিশ্বাসকে এবার নতুন স্টাইলে পোশাক পরনে লুক ফিটনেস দেখে ইতিমধ্যেও ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপবিশ্বাসের লুক গেটআপটি দেখে। অপবিশ্বাসকে এবার নতুন স্টাইলে পোশাক পরনে লুক ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।